বন্ধুরা, তোমাদের কি মনে আছে যে বেশ দুই তিন মাস হয়ে গেছে, এই ততদিন আগে আর কি, আমাদের এই ফোকলি একটা ভিডিওতে তোমার টাইটেল দিয়েছিল যে সব কিছু প্ল্যান মাফিক চলছে, এবং সেই থাম্বনেলে তার যে মুখের যে ছবি, মুখচ্ছবি যাকে বলে, সে যে কি শ্রুড, প্রচণ্ড ভীষণই চালাক বলবো না, একটা শয়তানি ধূর্ততা মাখা মুখ, এবং প্ল্যান মাফিক কী চলছে তখন কিন্তু কিছুই বোঝা যায়নি। সেই প্ল্যানটা আস্তে আস্তে এখন পরিস্ফুট হচ্ছে যে কি চলছিল প্ল্যান মাফিক, এবং এখনও এখনও সেই প্ল্যানই চলছে, প্ল্যান অনুযায়ী সব কিছু চলছে। এবং কি বলেছিল, সব কিছু ঠিকঠাক এগোচ্ছে। একদমই তাই, একদম তাই, ঠিকঠাক এগোচ্ছে প্ল্যান মাফিক। যখন প্রথম সে শুরু করেছিল এই যে বাচ্চাকে নিয়ে যাওয়া, তার আগে পর্যন্ত কি ছিল তোমাদের মনে পড়ছে বন্ধুরা? হ্যাঁ, শুধুই প্রেমিকের সঙ্গে ঘোরাঘুরি, বোঝানো, বুঝিয়ে দেওয়া, প্রেমিকের মুখ না দেখিয়ে তার তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে পালন, তার সঙ্গে এদিক ওদিক ঘুরতে যাওয়া, এবং ছদিন যেটা ঘুরতে যাওয়া, সে কিন্তু নিজের প্রতিটা আচরণে প্রতিটা দৃশ্যের মধ্যে বোঝাতে চেয়েছিল যে সে আছে, তাকে তোমরা বুঝে নাও যে সে আছে, তোমরা কন্ট্রোভার্সি করো। এবং তখন তার কিন্তু কোনো আপত্তি হয়নি কোনো ধরনের কন্ট্রোভার্সিতে, বুঝতে পারছো তো? হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। মানে পুরোনো বিষয়গুলো একটু বলে নিচ্ছি, তাহলে তোমাদের আজকে আমি যে বিষয়টা নিয়ে বলতে শুরু করছি সেটা বুঝতে সুবিধা হবে। তো কেন বলছি এটা, যে তোমরা দেখেছো যে বাসের মধ্যে সেই ভিডিও, যেটা ওর ভিডিওতে কোনোভাবেই আসেনি, ও যে কতটা ধূর্ত, কত ধূর্ততার সঙ্গে ক্যামেরা করেছে এবং সমস্ত কিছু দেখিয়েছে, বুঝতেও পেরেছি আমরা যে ফোকলা আছে, সে আছে, সে ক্যামেরা করছে, তার ছায়াও অল্প স্বল্প দেখা গেছিল, কিন্তু তার ক্যামেরায় ধরা পড়েনি। একদম প্রথম দিকে ভীষণ কেয়ারলেসলি ক্যামেরা করতো, সেই জন্য কলকাতার ভিক্টোরিয়ায় আমরা বুঝে ফেলেছিলাম, ছায়া দেখে ফেলেছিলাম, কিন্তু তারপর থেকে সে এতটাই সতর্ক হয়ে যায় যে আর কোনোদিনই আমরা দেখতে পাইনি তার ভিডিওতে ওই ছেলেটির ছায়া বা কিছুই আর দেখা যায়নি। কিন্তু সে কন্ট্রোভার্সি যাতে চালু থাকে সেই জন্য প্রতি মুহূর্তে প্রতিটা ভিডিওতে মোটামুটি সে বুঝিয়ে গেছে সে কিন্তু আছে। এবং এই যে বেড়াতে গেছিল ছদিনের জন্য, সেটাতেও চেয়েছিল প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা নিয়ে কন্ট্রোভার্সি করুক, কারণ ওর ভিডিওতে ভিউজ হবে, রেভিনিউজ হবে। তো ওর তখন ব্যাংক ব্যালেন্সটা অনেকটাই কম ছিল, সেজন্য ওর ব্যাংক ব্যালেন্স দরকার ছিল। আজকের দিনে গিয়ে ওর ব্যাংক ব্যালেন্স মোটামুটি ভালোই হয়ে গেছে, এবং সেই জন্য ও একটা অ্যাক্টিং করছে যে ওর খুব গায়ে লাগছে, এবং ও অনেকটাই লুকোচুরি খেলছে, অনেকটা। সবটাই বলবো, তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে অবশ্য করেই ফোকলির চালাকির উপর সমস্ত থাকবে আমার মতামত, এবং তোমাদেরকে আমি প্রুফ দিয়ে দিয়ে বলবো যে কিভাবে কোথায় প্ল্যান মাফিক কিভাবে সমস্ত কিছু করা হয়েছে এবং এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। ও কতটা ধূর্ত সেটা না দর্শকদের আইডিয়া আছে, মানে ওর দর্শকদের, আমাদের দর্শকদের বা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর ওই ইনোসেন্ট ফেস দেখে ওর যে বক্তৃতাও দিয়েছিল যে ও কতটা অসহায়, ওকে কিভাবে নির্যাতন করা হয়েছে শ্বশুরবাড়িতে, ও যে কত নির্যাতিতা, সমস্ত কিছু কতটা অ্যাক্টিং, সুপার অ্যাক্টিংয়ের সাথে করা হয়েছে এবং প্ল্যান মাফিক, ওরই কথা অনুযায়ী সমস্তটাই প্ল্যান মাফিক করা হয়েছে। তার বিশেষ উদ্দেশ্য তো বোঝাই যাচ্ছে, নিজেকে ক্লিন রাখা, উদ্দেশ্য নিজেকে ওয়াইটিতে ক্লিন দেখানো। শ্বশুরবাড়ির নামে, স্বামীর নামে, শাশুড়ির নামে এত কিছু বলার একটাই কারণ যে ওরা খারাপ, আমি ভালো, তাই আমি বেরিয়ে এসেছি। পরকীয়াটা যেন সাইডে চলে যায়। আসল কারণ তো পরকীয়া, কিন্তু সেটা যেন সাইডে চলে যায়। ঠিক যেমন এখন আর ওর সেই চ্যাটিং নিয়ে, ওর ওই নোংরা চ্যাটিং নিয়ে কথা হয় না, এখন কথা হচ্ছে ফ্ল্যাট। ফ্ল্যাটটা ওই ফোকাস করতে চেয়েছে, ফ্ল্যাটের পুরো ব্যাপারটা ওই লোকের ফোকাস ঘুরিয়ে দিতে চেয়েছে। ব্যাপারটা বোঝো তোমরা। এই যে ভদ্রলোক যার ফ্ল্যাট, যে ফ্ল্যাট মালিক, তিনি যে নানান ধরনের এখনও পোস্ট করে যাচ্ছেন, শুধু তাই নয়, উনি সেই সমস্ত পোস্টের এখনও আনসার দিচ্ছেন। কেন? যার ফ্ল্যাট নাকি ভাড়া হয়ে গিয়েছে, যে ভাড়াটের সাথে ওনার অনেক রকম কথার গল্প শোনা যাচ্ছে, সবটাই গল্প। কেন? প্রমাণ দিয়ে বলবো আজকে, সমস্ত বুঝিয়ে তোমাদের বলবো যে কিভাবে এটা গল্প। বেশ কটা দিন কেটে গেছে তো, গল্পগুলো আসতে থাকছে বিভিন্ন চ্যানেলে, যাদের সাথে ওনার কথা হয়েছে এই ফ্ল্যাট ওনারের, সে গল্পগুলো আমরা শুনছি। গল্প মানে তারা গল্প বলছে না, যারা ফোন করেছিল তারা যা শুনেছে ওনার কাছে সেটাই বলছে, তারা সত্যি কথাই বলছে। কিন্তু উনি যে গল্পটা দিয়েছেন সেটা কেন কি সবটা বলবো আজকে। কারণ উনিও এই পার্ট অফ পরিকল্পনা, উনি পরে ঢুকেছেন, এই রোলটা পরে ঢুকেছে ডেফিনেটলি, বাট পরিকল্পনা এবং এই ফ্ল্যাট কেনার পরিকল্পনা অনেক দিন থেকে ছিল। কারণ ও তো জানতোই যে না ওই যে ঘোড়ার রসের ঘুনঘুনায় থাকতে পারবে, কেননা ওটা অজগ্রাম, ও সেখানে থাকতে চাইবে না। ও একটা বেটার লাইফ চেয়েছিল, তোমরা বোঝো, একটা বড় ফ্ল্যাট হবে যেখানে আরামসে হাত পা ছড়িয়ে ফোকলা আর ফুকলি কপত কপতি শুধু গুটুর গু গুটুর গু করবে, বোঝো ব্যাপারটা। সেজন্যই তো পাঁচতলার উপর, তাই না? সেজন্য পাঁচতলার উপর কোনো ডিস্টারবেন্স নেই, ও কোনো ডিস্টারবেন্স চায় না, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে ও তাহলে এত ন্যাকামি, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে লাগা, এগুলো কেন করছে? কারণ ওকে এখন ঘুরিয়ে দিতে হবে, ফোকাসটা ঘুরিয়ে দিতে হবে। ব্যাপারটা যেটা আমার যেটা এখন মনে হচ্ছে যে ফ্ল্যাটটা ভাড়া তো নিয়েছে এবং এই ভদ্রলোকের সাথে প্রথমে কি কথা বলেছে ভগবান জানে, উনি পাঁচ রকম কথা বলছেন, কারণ মেনলি হচ্ছে পয়সার লোভ। আর একটা কথা বলে নিয়ে প্রসঙ্গে, যে এই যে শিক্ষক, প্রত্যেকেই খুব গদগদ, শিক্ষক মানে সে তো মিথ্যা কথা বলতেই পারে না, সে তো সুপার ভদ্রলোক। শোনো, আমি তো এই প্রফেশনে রয়েছি, আমি খুব ভালো করে জানি, আমি নিজের প্রফেশনাল লাইফে স্কুলে যখন পড়িয়েছি, অনেকগুলো স্কুলে পড়িয়েছি, অন্তত চার পাঁচটা, আমি দেখেছি শিক্ষক কত নিকৃষ্ট হতে পারে টাকা পয়সার ব্যাপারে, বিহেভিয়ার, মিথ্যে কথা, আচার আচরণ, সাজ পোশাক, প্রতিটা ব্যাপারে অনেক নিকৃষ্ট। আমি বলছি না সবাই তাই, ডেফিনেটলি বেশিরভাগই ভালো, কিন্তু কিছু থাকে যারা ওই বাজে বেনজল থাকে, সব প্রফেশনেই আছে, not only শিক্ষক। তাহলে এই শিক্ষক বলেই আর মিষ্টি মিষ্টি মুখে কথা বলে খুব আমি তো ভাবে ভোলা মহেশ্বর, আমি তো কিছু জানতামই না, তুমি জানা জানলে তো, এখন তো জানলে, এবার জানলে ব্যবস্থা নাও না, চুপ করে আছে। ব্যাপারটা তোমরা এখনো বুঝতে পারোনি, সবটাই জেনে বুঝে হচ্ছে। প্রথমে সে যদি ডিসক্লোজ নাও করে থাকে, সে যদি বলেও থাকে যে হাজব্যান্ড ওয়াইফ থাকবো কি নিঃসন্তান, পরে তো সবটাই জানা যাচ্ছে। তাহলে তখন তিনি নীরব কেন? তখন তিনি ন্যাকামি করছেন কেন? কারণ একটাই, পয়সা। উনি চার হাজার টাকায় ফ্ল্যাটটা ভাড়া দিতে চেয়েছিলেন, তাতেও কেউ ভাড়া নেয়নি। ওই তো চলটা ধরা দেয়াল, ওই তো নোংরা হয়ে রয়েছে ফ্ল্যাট, চিটা ধরা, রান্নাঘরে যে কিচেন চিমনিটা পরিষ্কার অবধি করিয়ে দেননি, কিচ্ছু না, জাস্ট নোংরা ফ্ল্যাট পড়েছিল। উনি আশাই ছেড়ে দিয়েছিলেন যে ওটার থেকে এক পয়সাও ইনকাম হবে। সেখানে এককালীন চব্বিশ হাজার টাকা শোনা যাচ্ছে এবং মাসে চার হাজারের ডবল আট হাজার টাকা দিয়ে ভাড়া করা হয়েছে। স্বাভাবিকভাবেই উনি এই লোভটা ছাড়তে পারছেন না। এবং এর পেছনে আরও একটা ব্যাপার আছে যে ফ্ল্যাটটা সে মানে পরিপূর্ণ আশ্বাস দিয়েছে ওনাকে, এবং সে সত্যিই কিনবে। তার ততদিনে এক বছরের মধ্যে তার আরামসে টাকাটা জমে যাবে। সে ক্যাশ দিয়েও হয়তো কিনতে পারে, লোন হয়তো নিলই না। সে এখন একটা টাকা খরচা করছে না, এক্সট্রা ফালতু খরচা করছে না, ওই নিজে ফ্ল্যাট সাজাবে বলে। এখানেও একটা প্রসঙ্গ আছে যে এত কিছু জিনিস কেনা হচ্ছে, এত দামি দামি, যে আমাকে এক দর্শক বন্ধু জানিয়েছেন ওই ফ্রিজটার দাম দিদি আশি হাজার টাকা। তো এত দামি দামি জিনিসগুলো নিয়ে এসে এক বছর পরে কি রাস্তায় থাকবে? না সে কি জানে যে আর কোনো ফ্ল্যাট সে পাবে কি না? সে বলছে ছেলে আসবে, ছেলে এখানে পড়বে স্কুলে, তাহলে এই ফ্ল্যা এই ফ্ল্যাটটা সে পছন্দ হয়েছে, সে কিনে নেবে। এবং এই লোকটি চুপ করে এই জন্যই আছে ন্যাকা সাজছে, যে যখন ফোন করছে, যে যখন কমেন্ট করছে, জিজ্ঞেস করছে কিছু এফবি পেজে গিয়ে, তখন তার আনসার দিচ্ছে নানান ধরনের গোল গোল আনসার। আসলে উনি এই ফ্ল্যাটটা একে বিক্রি করবেন সেভাবেই কথা হয়েছে যে আপাতত ভাড়ায় থাকবে, তারপরে বিক্রি হবে, যেটা প্রথম আমরা পায়েলের ভিডিওতে শুনেছিলাম, পায়েলস ফ্যামিলির পায়েলের ভিডিওতে ও কিন্তু সঠিক খবরটাই দিয়েছিল। এখন বোঝা যাচ্ছে, কারণ এই যে লোকটি, এর একটাই উদ্দেশ্য যে এই ফ্ল্যাটটা ঘাড়ে ওনার বোঝা হয়ে আছে। তো এটা অনেক কষ্টে উনি ভাড়াটে এক পেয়েছেন, যে ডবল ভাড়া দিয়ে রয়েছে। শুধু তাই নয়, এ কিনে নেবে, তাহলে কিনে নেওয়ার পরে ওনার সঙ্গে তার ফ্ল্যাটটার কোনো লেনাদেনা থাকবে না। এই এক বছর নিশ্চয়ই ভদ্র হয়েই থাকবে, যেহেতু সে ওখানেই থাকবে। এটা ওনার আন্দাজ যে সেভাবেই কথা বলে নিয়েছে, দেখো কেউ যেন বুঝতে না পারে, যাই করো, এটাই। আর তারপরে তোরা যা খুশি কর না, আমার এটা মনে হচ্ছে বন্ধুরা, কারণ ব্যাপারটা তো সেটাই দেখাচ্ছে, তাই না? তোমরা কি বলো? অবশ্যই কমেন্ট করে জানাবে ব্যাপারটা, যে তোমাদের কি মনে হচ্ছে। আমার তো এটাই মনে হচ্ছে। আরও কারণ আছে বলি, আর ওর ভিডিওতে কি দেখেছি গত দুদিন ধরে আর কি মনে হয়েছে সেগুলো অবশ্যই বলবো। এই যে উনি আমাদের যে চৈতালি, হোমমেকার চৈতালি, ও যে ফোন করেছিল, ও দু তিন দিন ফোন করেছিল, ওনার সাথে যে কথা হয়েছে, উনি তো পরিষ্কার নাকি একবার ধমকি দিয়ে দিয়েছেন যে একবারে সেদিন রাতেই উনি বলে দিয়েছেন যে আপনাকে কাগজ দেখাতে হবে, এগ্রিমেন্ট দেখিয়ে দেবেন আর বলবেন এই ফ্ল্যাটটা মোটেই আপনি কেনেননি, এটা আপনি ভাড়ায় নিয়েছেন। কোথায়? তার তো ভিডিও এসেই যাচ্ছে, এরকম কিছু তো সে দেখায়নি। সে কোনো তার ফ্ল্যাট নিয়ে আর কোনো উচ্চবাচ্যই নেই। এইটাই কারণ আমি যে বলছি যে অনেকেই দেখাচ্ছে ফ্ল্যাটে আলো জ্বলছে, হ্যাঁ সে যাচ্ছে তো ফ্ল্যাটে, সে যাচ্ছে, কিন্তু সে ফ্ল্যাটটা আর দেখাচ্ছে না, কারণ সে এক্সক্লুসিভ রাখতে চায়। সে এটা নিয়ে এখন ঝঞ্ঝাট আপাতত চাইছে না, ঠিক আছে? এটা সে কিনবে, আসল কথা হচ্ছে সে কিনবে, তলে তলে হয়তো পেপারস গোছানো বা টাকা জোগাড় চলছে, এবং টাকা তো তার আসছে তাই না, ভিউজ তো ভালোই হচ্ছে। তো ব্যাপারটা এবার যে তার ভিডিওতে একটু ঢুকি। গত কালকের ভিডিওতে আমরা দেখছিলাম বৌদির তো মুখে বোল ফুটেছে, তবে বেশি কথা বললে কি হয়, ওই বেশি কথা মানেই বাজে কথা। তো বাজে কথার মধ্যে কিন্তু একটা কাজের কথা আছে, বৌদি যেটা বলেছে আমার মনে হয় যে ইচ্ছা করেই বলেছে, এই সুযোগ কেউ ছাড়ে। কথা হচ্ছে ভাই বোন এবং বৌদির মধ্যে যে কোনো কাজই ছোট নয়, মানে ওরা কাপড় ভাঁজ করছে বলে কেউ কেউ বাজে কমেন্ট পাস করেছে, ওদের মতে সেটা বাজে কমেন্ট যে এইসব কাজ করছো, তো কোনো কাজই ছোট নয়। না, নিশ্চয়ই না, কোনো কাজই ছোট নয়, সমাজে প্রত্যেককেই আমাদের দরকার আছে। হ্যাঁ, কাপড় ভাঁজ করা লোকেরও দরকার আছে। আবার যোগ্যতার কথা উঠেছে, তো ফকলি বলছে যোগ্যতা থাকলে আমি কাজ করব না কেন, টাকা কামাবো না কেন, যোগ্যতা। কাপড় ভাঁজ করতে ভাই কার কি যোগ্যতা লাগে আমার ঠিক জানা নেই, তোমরা জানলে বলো তো কাপড় ভাঁজ করার জন্য ঠিক কী যোগ্যতা লাগে? হ্যাঁ, দুটো হাত ডেফিনেটলি লাগে, তো এটা যদি যোগ্যতা হয় তাহলে জাস্ট কিছু বলার নেই। তো বৌদি একটা খুব দারুণ কথা বলে ফেলেছে, বলতে বলতে আর কি, বলছে যে হ্যাঁ কোনো কাজই ছোট নয়, কোনো কাজ না করলে কি কেউ খেতে দেবে? তখন দাদা বলছে এক বেলাও কেউ খেতে দেবে না। তাই তো, কেন তোদের তো দেয়, তোদের তো দেয় রে, তোর বোনই তো দেয়, দিব্যি খাওয়াচ্ছে পড়াচ্ছে আজ এক বছর ধরে। হ্যাঁ তুই ক টাকা রোজগার করিস, বিয়ে করেছিস, লজ্জা করে না? বউয়ের হাতে দুটো টাকা দেওয়ার তো ক্ষমতা নেই। যাকগে, বউ কিন্তু একটা খুব দামি কথা বলে ফেলেছে, বলেছে হ্যাঁ টাকা রোজগার যেভাবেই করা হোক, যেভাবেই করা হোক তা সেটা কিন্তু মানে রোজগার, নিজের রোজগার তো যেভাবেই করা হোক, মানে ননদকে ঠুকলো আর কি, যে এই চরিত্র বেচে নোংরামি করেও যদি করা হয় কোনো ব্যাপার না, টাকা রোজগার করতে হবে, কারণ কেউ তো খাওয়াবে না, একবেলাও কেউ খেতে দিতে আসবে না। সেই জন্য সারা বাড়িতে আজকের ভিডিওতে দেখলাম সারা বাড়িতে প্যান্ট স্কার্ট ব্লু কালারের আর সাদা শার্ট ছড়ানো। ভাই দেখে আমার কেমন সাফোকেটেড লাগছিল, খাটের ওপর, মেঝের ওপর, সর্বত্র। আর বাড়িতে যে আসছে ওই যে বাচ্চা ছেলেটা, এটা কিন্তু মানে আমি বলবো তোমরা রিপোর্ট করো, কারণ এই চ্যানেলে রিপোর্ট করো, কারণ চাইল্ড লেবারের কাজ চলছে। ওই বাচ্চা ছেলেটা খালি গায়ে যেটা ঘুরে বেড়ায় ওদের বাড়িতে সারাদিন, ওই একটু মাংস টাংস খেতে দেয়, ওই লোভে ঘুরঘুর ঘুরঘুর করে, ওর দিদি আর ওর মা, একদম দেখেই বোঝা যায় খেতে না পাওয়া ঘরের, তো মানে খুবই খারাপ অবস্থা। তাই বলে এরকম যে সেই ছেলেটাকে দিয়ে চাইল্ড লেবারের কাজ করাচ্ছে, তোকে দুটো খেতে দিচ্ছি বলে আয় বসে ভাঁজ কর, কাপড় ভাঁজ করাচ্ছে বাচ্চাটাকে দিয়ে। তো এই চাইল্ড লেবার কিন্তু মানে আমাদের দেশে কিন্তু আইনে মানে আইন আইনের বিরোধিতা করা হচ্ছে এটা, ঠিক আছে? আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এটা করা হচ্ছে। তোমরা রিপোর্ট করবে বিষয়টা নিয়ে অতি অবশ্যই, কারণ বাচ্চাটাকে দিয়ে কাজ করানো হচ্ছে, ঠিক আছে?
কী কারণে সেটা জানা নেই, তবে যে আসছে তাকে দিয়ে কাজ করানো হচ্ছে। তবে ঠাম্মিকে আমরা দেখিনি ভাঁজ করতে, এখনও অবধি দেখিনি। তো প্রচুর কাপড় ভাঁজ করাকরি চলছে, ঠিক আছে, সেটা চলুক, নিজেরা করুক, কিন্তু ওই বাচ্চাটিকে কেন? কোনো সেন্স নেই, সেটা আবার ভিডিওতে দেখাচ্ছে, মানে ওর ধারণা ও যা খুশি করতে পারে, ঠিক আছে। যাই হোক, তো এবার কথা হচ্ছে যে ফ্ল্যাট কিন্তু আর দেখাচ্ছে না, আর এর থেকেই পরিষ্কার যে ও কত কিছু লুকোতে চাইছে। কেন দেখাচ্ছে না? কেন দেখাচ্ছে না? তুই তো ফ্ল্যাট ভাড়াই নিস আর কিনিস, ওটা তো তোর তো জিনিসপত্র রাখা আছে, তুই তো যাচ্ছিস থাকছিস, সেটা তো বুঝতে পারছি। এই যে তুই দুপুর থেকে ভিডিও শুরু করলি, তোর চেহারা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে তুই বাইরে থেকে এলি, পরিষ্কার তুই ওখানেই থাকছিস, ওখানে থাকছিস, গোছাচ্ছিস, সাজাচ্ছিস, এনজয় করছিস। আর এখানে ওই টবের মধ্যে গাছ তৈরি করছে, তৈরি করে একদম নিয়ে যাবে একদিন টোটো করে, আমরা দেখবো। তারপরে ওই যে একটা ছোট্ট একটা অ্যাকোরিয়াম বলে যেটা জার একটা কিনেছে, তিনটে মাছ রেখেছে তার মধ্যে। অনেকেই রাখে, কিন্তু এটা তো অ্যাকোরিয়াম ঠিক নয়, মাছ ওইভাবে কতদিন রাখা যায় বা রাখা উচিত কিনা আমার জানা নেই। তোমাদের বাড়িতে যদি এরকম থাকে তোমরা একটু বলো তো যে ওর মধ্যে এরকম তিনটে মাছ, সেটা মানে কতটা ওদের পক্ষে স্বাস্থ্যকর, ঠিক বলতে পারবো না আমি, কারণ আমার অ্যাকোরিয়াম নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার যে এইগুলো দেখলাম। তো কালকের ভিডিওতে আমার বলা হয়নি, একটা জিনিস খুব চোখে পড়লো যে গেছিল রথের মেলা দেখতে। দুটো জিনিস, প্রথম কথা বাড়ির সামনে দিয়ে রথ গেল, আর সবাই বাড়ির প্রত্যেকে বেরিয়ে কিন্তু ভিডিও করছে, যেন ওটা মানে শুধু ভিডিও করার কন্টেন্ট হিসেবে ভিডিও করছে। এবং দাদা গেল, দাদা কিন্তু এগিয়ে গেল, গিয়ে প্রসাদ আনলো। তোমরা ভালো করে নোট করো যারা দেখোনি, অনেকেই তো ঘেন্নার চোটের ভিডিও দেখো না। দাদা টাকমাথা দাদা গেল, গিয়ে এরকম মাথাটা এরকম করলো, ওই চামর টাইপের একটা ওই ভদ্রলোক একজন ছিলেন, উনি দিলেন মাথায়, মানে আশীর্বাদ আর কি, খুব ভালো কথা। রথটা দাঁড়িয়েছিল ওদের বাড়িটার সামনে, তার ফলে এবং প্রসাদ দিলেন উনি। সেই প্রসাদ একেবারে হামলে পরে সবাই কিন্তু নিল, ও প্রসাদটা নিয়ে এলো। কিন্তু ভাই রথের তো দড়ি ধরে টানতে হয়, বাড়ির সামনে দিয়ে অত বড় রথটা চলে গেল, কেউ দড়িতে হাত ছোঁয়ালো না, বাড়ির একজনও দড়িতে হাত ছোঁয়ালো না। কেন কেন এটা বুঝলাম না। রথের এত ভালো দিনটা চলে গেল, ফ্ল্যাটে কোনো পুজো দেওয়া হলো না, অথচ সেখানে বাস করা হচ্ছে। কারণ আমরা অন্যান্য ভিডিওতে দেখেছি ওই ফ্ল্যাটে আলো জ্বলছে, আলো জ্বেলে তো আর ভূত নেই নিশ্চয়ই, ভূত তো বাস করছে না, মানুষই বাস করছে। ফ্ল্যাটে রাত্রে আলো জ্বলছে এবং সেটা রথের দিনেই, ঠিক আছে। এবং আবার ঘাপলা শুরু হয়েছে, এই যে দুপুর থেকে ভিডিও করছি, রাত্রে ঘুমিয়ে পড়লাম, এসবের মধ্যে ঘাপলা আছে। এটা কোনো একদিনের তোলা ভিডিও না, এগুলো বিভিন্ন দিনে ক্লিপ তোলা হচ্ছে, আবার সেই মিক্স অ্যান্ড ম্যাচ করা হচ্ছে। বোঝাতে পেরেছি? তোমরা এতদিনে তো অভ্যস্ত হয়ে গেছো এসব দেখে দেখে। তো এটা গেল। আর হচ্ছে যেটা দেখলাম সেটা বলছি, বলছিলাম যে রথের মেলা দেখতে গতকালকের ভিডিওতে দেখলাম যে ওর স্কুলের মাঠে গেল, বললো পারলে স্কুলটা দেখাবো, তো দেখিয়েছে স্কুলে একটা কি নাম বললো ভুলে গেছি। তো যাই হোক, সেখানে বেশ মেলা বসেছে সুন্দর, সেখানে ফুচকা খাওয়া হলো, আরও কী কী খাওয়া টাওয়া হলো বোধহয় আমার খেয়াল নেই। তো গেল কে কে, ও গেল আর দাদা বৌদি গেল, ঠিক আছে। দাদাই টোটো চালিয়ে নিয়ে গেল, এবার টোটোটা এক জায়গায় কোথায় পার্কিং ফার্কিং আছে সেখানে পার্ক করলো। তারপরে আমরা কি দেখলাম বন্ধুরা, ও ভিডিও করছে, ওর পাটা দেখা যাচ্ছে, এবং দাদা বৌদি কিন্তু অনেকটা এগিয়ে হাত ধরাধরি করে ওকে ছেড়ে দিয়ে। কেন কেন? গেছে তো তিনজন, তাহলে ওকে ছেড়ে দিয়ে অনেকটা এগিয়ে কেন? কিছু বোঝা গেল? অবশ্যই ওর সঙ্গে আরও একজন ছিল, ওর সঙ্গে আরও একজন ছিল, সেই ইনভিজিবল ম্যান। তার সঙ্গে বাইকে করেই তো আসা হয়েছে, বাইকে করে এসেছে, এসে শ্যুট করেছে কিছুটা, তারপরে মেনলি বিকেলবেলায় গেছিলো। আর ওই শ্যুট যেটা দেখিয়েছে অন্যগুলো, সেগুলো হয়তো আগে শ্যুট করা ছিল। এবং খুব খেয়াল করে করে আজকাল দিন বলছে, আজকে কী বার, আজকে কী বার, একে জিজ্ঞেস করছে আজকের ভিডিওতে, ওকে জিজ্ঞেস করছে, মিক্স অ্যান্ড ম্যাচ করতে হবে তো। তো আমি যেটা খেয়াল করলাম, দাদা বৌদি কিছু না হোক ও অন্তত মানে বিশ বাইশ হাত সামনে, অনেকটা সামনে, দুজনে হাত ধরাধরি করে, ওকে একলা ফেলে পিছনে রথের মেলার মাঠে কেন? এটা বুঝলাম না। আবার ফুচকা যখন খাচ্ছে তখন কিন্তু একসাথে খাচ্ছে, এরকম কেন? তাহলে তো বলতো যাই আমায় ফেলে চলে যাচ্ছিস কেন, বা ওরা করতোই না ওরা তিনজন থাকলে। তাহলে তিনজন কি ছিল, আর কে ছিল বুঝে নাও। যাই হোক, তো এসব হচ্ছে, আবার সেই শুরু হয়েছে আর কি, এরকমই করতে হবে। কিন্তু ফ্ল্যাট দেখানোটা বন্ধ হয়ে গেছে কেন? ফ্ল্যাট তো ওর নিজের ফ্ল্যাট, নিলাম ফ্ল্যাট নিলাম নতুন ফ্ল্যাট, তো নিজের ফ্ল্যাট দেখানো বন্ধ করবে কেন? পাঁচজনে যা বলছে বলুক না, তারা যে ওর কথা অনুযায়ী ঘেউ ঘেউ করছে, ও কাকে কাকে মেরে কিমা করে দেবে সমস্ত। ও আচ্ছা ভালো কথা, ও বলেছিল না শনিবার, আগের শনিবার আর কি, এই এই শনিবার, শনিবারে যে ভিডিও এলো, শনিবারের ভিডিও রবিবারে এলো, সেখানে খাসির মাংসের কিমা করা হচ্ছে, কিমার পকোড়া হবে, চর্বি টর্বি আছে কি না চেক করা হলো। তো শনিবারে খাসির মাংস, ওরা নাকি শনিবারে নিরামিষ খায়, অনেক বাড়িতেই শনিবার নিরামিষ খাওয়া হয়। তো তাহলে কি শুরু হয়েছে আবার, ওটা নাকি ব্রাহ্মণ বাড়ি। হুম, আজকাল অনেক ইকুয়েশন চেঞ্জ হচ্ছে আসলে। যাই হোক, তো কিমা করে দেবো এইসব বলা টলা হয়েছে। তো এটা তো ডাইরেক্ট কাউকে ধমকি দেওয়া হচ্ছে তার প্রাণনাশ করার, সে নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেবে। তো এগুলো এর ভিডিওতে দেখেছি। আর যেটা দেখলাম, এবার বলি দীপের ভিডিওর কথা, ভীষণ ভালো লাগলো। আজকের ভিডিওতে দেখলাম যে ওদের বাড়িতে সীমা গেছে, সীমা গেছে এবং বিয়ের প্রস্তাব নিয়ে গেছে। তবে দীপের কথা শুনে এক তো খুব কষ্ট লাগছিল যে ওর তো মেয়েদের উপর থেকে বিশ্বাসটা উঠে গেছে মোটামুটি, বিয়েতে প্রচণ্ড ভয় এখন হবেই, এটা কোনো মেয়েকে নিজের জীবনে আনতে খুবই ভয় করবে, কারণ যা দেখছে যা শুনছে এখনো পর্যন্ত সেটা যথেষ্ট কোনো মেয়ের মানে মেয়ে যাত্রার ওপর ভীতি আসার জন্য। তো রাজি হচ্ছে না, ওসব বলছে এখনও আমি ফেসে আছি, এই যে ডিভোর্স টিভোর্স এখনও হয়নি, যে প্রশ্নই ওঠে না, আমি এখন এসব ভাবছিই না, আমি মা ছেলে বাবা মা ছেলে নিয়ে ভালো আছি। তো এগুলো বললো সেটা আজকের ভিডিওতে। আর সীমা কিছু ওই বাচ্চার গিফট কেউ কেউ পাঠিয়েছে এক ভদ্রমহিলা, সেগুলো দিল ওদেরকে, বাচ্চার জামা কাপড়। আর হচ্ছে যেটা যে ওরা সবাই বসে গল্প টল্প করছিল, তবে পুজোতে নেমন্তন্ন অনেক করেছিল যা শুনলাম নারায়ণ পুজোয়, কিন্তু সীমা প্রচুর ব্যস্ত থাকে, সে যায়নি, সেজন্য অনুযোগও করছিল। দীপ বারবারই বলছিল যে হ্যাঁ দুটো কাজের লোক এত কাজ করে তো, উনি তো সব কাজ করেন বাড়ির, ওই জন্য আসতে পারেন না, মানে এরকম করে বলছিল। কারণ ও পরের দিন গেছে, যেদিন পুজো হয়েছে সেটা শনিবার, ও গত কালকে গেছিল।
তো ভালো, তাও তো গেছে, আমার খুব ভালো লাগলো। ভাই বোনের যে মিষ্টি সম্পর্কটা তৈরি হয়েছে সেটা কোনোভাবেই নষ্ট না হয়। মনে মনে খুব কষ্ট পাচ্ছিলাম, আমরা যারা ভিউয়ার্স কন্ট্রোভার্সি করি ঠিকই, কিন্তু আগে থেকে আমি ওদের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, তো সেজন্য কষ্ট হচ্ছিল যে সে কি কিছু এমন কিছু কি হলো যে সম্পর্ক নষ্ট হয়ে গেল, তা নয়। অনেক দিনই সীমা ওদের বাড়ি যায়নি, কারণ ওই ব্যস্ত থাকে এটা সেটা, এই করে আর যাওয়া হয়নি। তারপর গরম বলছিল, প্রচণ্ড গরম পড়েছিল, আর বেরোতে ভালো লাগতো না। তো কারণ যাই হোক, গেছে তো ফাইনালি, সেটা ভালো লাগলো। আর বিয়ে থাওয়া না, এখনই একদমই না, প্রশ্নই ওঠে না, কারণ আগে এই জাল থেকে জাল কেটে বেরোক, আগে মুক্তি পাক, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিক, শান্তিতে একটু বাঁচুক কিছুদিন, তারপরে এসব তো আছেই, ওর এমন কিছু বয়স হয়ে যায়নি। তো এগুলো বলার ছিল। আর পুজোটা তো ভীষণই সুন্দর হয়েছে, প্রচুর শর্টসও দিয়েছে পুজোর, পুজোটা খুব ভালোভাবেই হয়েছে। যারা বলছে দরজার সামনে পুজো করেছে এই তাই, তারা তো মানে বলতে হবে, বলতে হবে কিছু, তাদের কিছু না কিছু বলতেই হবে। অত বড় বাড়ি, সেজন্য কি যেখানে ইচ্ছা করবে। ওর মায়ের যে পায়ে ব্যথা হয়, ছেলে যে সেটার দিকে নজর রেখেছে যে মার যাতে সুবিধা হয়, এটাই তো যথেষ্ট, এটা যথেষ্ট কারণ। দরজার সামনে করুক আর দরজার বাইরে করুক, এটা তো শনি পুজো না যে দরজার বাইরে করতে হবে। আর দরজার সামনে করবে না কেন, করেছে, দরজার এমন কিছু সামনে করেনি, ঠিক আছে, ওরকম করাই যায়, ঠিক আছে। তাহলে এই কথাগুলো মোটামুটি বলার ছিল, যতটা মনে পড়লো বললাম। আর তোমরা বুঝে গেছো তো ব্যাপারটা, যে এই যে ফ্ল্যাট মালিক, এ কিন্তু কোনো দুধে ধোয়া তুলসী পাতা নয়, পুরোটাই অ্যাক্টিং চলছে। এ যথেষ্ট জেনে বুঝে টাকা খেয়ে বসে আছে, এ ডবল ভাড়া পাচ্ছে, ফ্ল্যাট বিক্রি হয়ে যাবে, ও কি তোমাদের কথা শুনবে নাকি? ওখানে যা হবে যা চলে, যা খুশি হবে হোক, আগে তো হোক, পরে দেখা যাবে। আর ওরা তো বলেছে আমরা সামলে নেব। এক্স্যাক্টলি এটা ওনাকে বলা হয়েছে যে আপনার কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে যেখানে আছেন বসে থাকুন, আপনি টাকা পেয়ে যাবেন, ফ্ল্যাটও কিনে নেব, আপনি নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে। আশ্বাস পেয়েছেন উনি, আপনাকে কোনো ঝামেলায় পড়তে হবে না, আমরা গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, হয়তো সেভাবেই ওরা সাবধানে সাবধানে চলবে। ঠিক এখন যেমন ভিডিওতে কিছুই বলছে না, দেখাচ্ছে না, এত ফ্ল্যাটটা নিল, নিলাম, তাই না, পয়সা তো খরচ হয়েছে এবং আরও হচ্ছে, এবং এত জিনিস কিনেছে, লাখ লাখ টাকার জিনিস কেনা হয়ে গেছে, ইনস্টলমেন্টে হোক আর যাই হোক, টাকা তো ওকে দিতে হবে, তাই না, মাসে মাসে। তো আশ্বাস পেয়েছেন উনি। তো এবার উনি ওদের আশ্বাসটা নেবেন, ওই যেখান থেকে নগদে টাকা আসছে, না তোমাদের কথা শুনবেন? তোমরা যতই ফোন করো, ভবি ভোলার নয়। আর শিক্ষক মানেই সে দারুণ ধোয়া তুলসী পাতা হবে, তার সে অ্যাক্টিং করতে পারবে না লোকের সাথে, না না, এটা ভুল ধারণা, খুব ভালোই পারবে, এটা ভুল ধারণা তোমরা রেখো না। তোমাদের কি মতামত আমার সঙ্গে শেয়ার করো অবশ্যই কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো কিন্তু করতে ভুলো না। চলো ভিডিওটা এ পর্যন্ত থাক, ফিরে আসবো আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।